হ্যাঁ বন্ধুরা দেখো কালকে খই বেঁচে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
ওই বল।
Welcome back to my channel. এখন বেজে গেছে সাড়ে নটা, আর এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। আজকে সোমবার, তো দেখো সকাল থেকেই শুরু করে দিয়েছে ফুটবল খেলা। ডেকে ডেকে নে, ডেকে নে, ডেকে নে।
সর, সর, সর। না, খাবার পড়েনি।
নীলুর বান্ধবী এসছে, তাই একটুখানি পার্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখো কালকে খই বেঁচে গেছে, তো বাবা এখন খাবে, তাই জন্য ধানগুলো বেছে বেছে ফেলছি। খইতে ভীষণ ধান থাকে, না বেছে খাওয়া যাবে না। তো বাবা তো দুধ খাওয়া বারণ, তা এমনি খাবে, জল টল দিয়ে খেয়ে নেবে।
টুলু বোলের মধ্যে ঢেলে দিল।
দাঁড়াও,
আবার কয় না, দুষ্ট কয় না।
ও তোমার সাবান একটু দেখাও।
সাবান দেখাও তোমার।
তোর সাবানটা কই? আমার সাবান ওটা।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো সকালবেলায় মা রান্না করেছিল আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ভাত আর ডাল। আর পরে আমি বেলার দিকে করলাম উচ্ছে ভাজা। যখন নগর ড্যাডি আর আমার বাবা খেতে বসবে তখন উচ্ছে ভাজা করেছি। তো তাই জন্য তোমাদের সাথে রান্না আর কিছু শেয়ার করলাম না, কি রান্না শেয়ার করব, ডাল ভাত আলু সেদ্ধ। তা আজকে সোমবার, আজকে আমাদের নিরামিষ, তো এইটাই করলাম। তো তিন দিন ধরে আমরা নিরামিষ খাচ্ছি, কারণ শনিবার দিনকে নিরামিষ পালি, তো শনিবার দিনকে নিরামিষ খেয়েছি। আর রবিবার কালকে লক্ষ্মী পুজো ছিল, কালকেও আমরা নিরামিষ খেয়েছি। আজকে সোমবার আমাদের নিরামিষ পালতে হয়, তা আজকে আমরা নিরামিষ খেলাম। তো এই করেছি রান্না, তো মাই করেছে সকালবেলা ডাল আলু সেদ্ধ ভাতটা মাই করেছে, পরে আমি উচ্ছে ভাজা করলাম। তো সকালবেলায় বন্ধুরা আমার তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তা দুদিন আমি ভাত খাইনি। তো কাল আজকে আজকে সকালবেলায় আমি সেদ্ধ ভাত খেয়েছি, ডাল টাল কিচ্ছু নিইনি, সেদ্ধ ভাত খেয়েছি। তো দুপুরবেলা আর খাইনি, নিরামিষ খাবার আর কি খাবো, তাই দুপুরবেলা আর খাইনি কিছু। কিছু বলতে গিয়ে ওই আলু সেদ্ধ মুখে টুকে দিয়েছি, একটুখানি খেয়েছি নীলুকে খাওয়ানোর সঙ্গে সঙ্গে, এই যা। আর তারপরে এডিট করে একটু শুয়েছিলাম, তেমন ঘুমাই টুমাইনি। তারপরে ওদের নাকি নিরামিষ খেলে আবার খিদে পেয়ে যায়, তা নকুর ড্যাডি বলছে যাও গিয়ে চা করো, আর ঘুমাবো না। আর নীলু উঠে পড়লো খিদের জ্বালায় নাকি, সে যাই হোক, তো উঠে পড়েছে নীলু। নীলুকে নিয়ে বাবা এখন রাস্তায় ঘোরা পায়চারি করছে, ঘোরাঘুরি করছে। আর নকু হচ্ছে আগে থেকে বেরিয়ে গেছিলো সাইকেল চালাতে। তো বন্ধুরা এখন করতে এসেছি চা। তো কালকে তো দেখলেই তোমরা আমি কিভাবে কিভাবে পুজো আচ্ছা করেছি। তো আসলে তোমাদের সাথে কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে যায় মাঝে মাঝে, কেননা এটা ওটা দেখি তো টুকটাক, তাই জন্য অন্যমনস্ক হয়ে গেছিলাম। তো এখন তো চা করে নিয়ে যাবো বন্ধুরা। আর বিস্কুটও এনেছে এই নকুর ড্যাডি, অনেক অনেক রকমের বিস্কুট এনেছে, সব বাড়ন্ত ছিল। তারপরে তোমাদেরকে তো দেখালাম, কি বলবো। চলো বন্ধুরা, আমার চাটা হয়েই গেছে। জল ফুটার পরে আমি দিয়েছিলাম চা পাতা, চিনি, তারপরে তোমাদের সাথে একটুখানি কথা বলে নিলাম। তারপরে এখন চাটা ঢেলে নিয়ে আমি নিচে চলে যাবো বন্ধুরা, সঙ্গে থেকো আমার। হে বন্ধুরা দেখো, তোমাদের তো বললাম ওদের খিদে পেয়ে গেছে। তো নকু নীলু এখন খেলো কলা দিয়ে মুড়ি দিয়ে। তো এখন আমি এসছি আলু ভাজা আর মুড়ি গরম করতে, মানে আলু ভাজা করেছি, তার উপরে মুড়িটা ঢেলে দিয়েছি, একটু গরম করেছি। পেঁয়াজ টিয়াজ তো কিছু দিতে পারবো না, নিরামিষ। তো বন্ধুরা তাড়াহুড়োর মধ্যে করতে হবে আমাকে, হয়ে গেছে আমার। তো এবার আমি নামিয়ে নিয়ে চলে যাব নিচে, সবাইকে দেব, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, নীলুর কপালটা কীভাবে ফুলে গেছে, হাঁটুও দুটো ছিলে গেছে, তারপরে ঠোঁট কেটে গেছে। ও বাইরে সব লাইটিং হচ্ছে বলে মানে ঘরে থাকবে না, তো বাবার কাছে জিদ করছিল, তাই বাবা নিয়ে গেছে। এবার বাবা খেয়াল করতে পারিনি, মোটর সাইকেলে উঠে ওখান থেকে মোটর সাইকেলের ওপর থেকে পড়ে গিয়ে ওর কী অবস্থা। তো আর কৃমিও ভীষণভাবে হয়েছে, তো কৃমির ওষুধ আনতে গেছে ওর ড্যাডি, রাত্রিরে সেটা খাবে, খাওয়া হয়ে গেছে, একটু পরে খাওয়াবো। আজকে মনটা একদম ভালো নেই রাতের দিক থেকে। তো বন্ধুরা আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করতেও ভুলো না। প্লিজ প্লিজ সাপোর্ট করো আমাকে। তো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো তোমরা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।
Seeing eyes of mine, you see.